ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ইনিংসের সতেরোতম ওভার, বিশ বলে তখন প্রয়োজন উনচল্লিশ রান। আগের ছয় ওভারে দুইটা উইকেট হারিয়ে স্কোরবোর্ডে মাত্র চৌত্রিশ রান তুলতে সমর্থ হন ক্যারিবিয়ানরা। এমিনি, আসাদভালা, কারিকোদের স্পিন সামলাতে গিয়ে রাদারফোর্ড, পাওয়েলদের অস্বস্তিটা স্পষ্ট। তাই হাতে পাঁচটা উইকেট থাকলেও লক্ষ্যটা ছিল দুর্গম। তবে অভিজ্ঞতার মূল্যটা সেখানেই। হাতের মুঠো থেকে কিভাবে কাঙ্ক্ষিত জয় ছিনিয়ে নিতে হয় তা ভালো জানা আছে ফাইনাল ম্যাচে শেষ ওভারে চার ছক্কা হাঁকিয়ে শিরোপা জয়ীদের। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের অটো চয়েস আন্দ্রে রাসেল আসাদভালার করা সতেরোতম ওভারের শেষ বলটায় হাঁকালেন ছক্কা। আঠারোতম ওভারে এসে সেট ব্যাটসম্যান রোস্টন চেজ দুই চার আর এক ছক্কায় পাপুয়া নিউগিনিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন কেন তারা দুইবারের বিশ্বসেরা। এর আগে গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে টস হেরে পাপুয়া নিউগিনিকে ব্যাটিংয়ে পাঠায় উইন্ডিজ। ক্যারিবিয়ান বোলিং তোপে পাওয়ার প্লের ছয় ওভারে চৌত্রিশ রানে তিন টপ অর্ডারকে হারায় আইসিসির সহযোগী দেশটি। সাইকা, হিরি, এমিনিরা না পারলেও একাই উইন্ডিজ বোলারদের সামলাতে থাকেন সেসে বাও। তেতাল্লিশ বলে ফিফটি করে জোসেফের শিকার হয়ে ফেরেন এই ব্যাটার। নিয়মিত বিরতিতে উইকেট হারালেও শেষে উইকেট কিপার ব্যাটসম্যান দরিগার আঠারো বলে সাতাশ রানে ভর করে একশো ছত্রিশ রানের পুঁজি পায় পাপুয়া নিউগিনি। জবাব দিতে নেমে শুরুতেই হোঁচট খায় ক্যারিবিয়ানরা। মাত্র আট রানে জনসন চার্লসকে ফেরান অ্যালেই নাও। উইকেট সামলে দলকে ধীর গতিতে এগিয়ে নিতে থাকেন ব্র্যান্ডন কিং আর নিকোলাস পুরান। মাত্র দুই রানের ব্যবধানে এই দুই ব্যাটার ফিরলে আবারও চাপে পড়ে স্বাগতিকরা। বাকি গল্পটা বলা হয়েছে আগেই, সেই চাপ সামলে জয়ের নায়ক রোস্টন চেজ বিয়াল্লিশ বলে অপরাজিত থেকে দলকে জয়ের বন্দরে নোঙর করান। আর তৃতীয় শিরোপার রেসে দারুণ এক হেড স্টার্ট পায় West Indies. Jumman Sadiq, Javelin.